আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে চলেছি তোমাদের সঙ্গে আবার একটা শাকের রেসিপি শেয়ার করতে। আজকে আমার মা প্রথমেই দেখছো মাঠে থেকে খুব সুন্দর মিষ্টি কুমড়ো শাক নিয়ে এসেছে, আর এখানে কয়েকটা মাঠের শাকও রয়েছে, সেগুলো তোমরা দেখতে পাচ্ছ। প্রথমে এই যে মিষ্টি কুমড়ো শাকের যে ডাঁটাটা আছে, এর গায়ে থেকে একটা একটা করে পাতাগুলোকে আমি ছাড়িয়ে রাখছি। এভাবে কিন্তু পাতাগুলোকে খুব সুন্দর করে ছাড়িয়ে নিতে হবে। কিভাবে বাছতে হবে আমি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে শাকটা তোমরা কিভাবে বেছে সুন্দর করে কাটতে পারো। আমি প্রথমেই পাতাগুলো ছাড়িয়ে নেব এখান থেকে। আমি কিন্তু একটা পাতাও ফেলবো না, এই শাকের ডাঁটার সঙ্গে প্রত্যেকটা পাতাও কিন্তু আমি কেটে নেব। আর এই যে মাঠের শাকগুলো রয়েছে, এখানে কিন্তু তিন রকমের শাক আছে, যার মধ্যে রয়েছে সব কিছুই কিন্তু এই একসঙ্গে মিশিয়ে দিতে হবে। আরও যদি পারো একটু ধনে পাতা দিয়ে দিও। মাঠের শাকের সঙ্গে কিন্তু ধনে পাতা দিলে ফ্লেভারটা দারুণ আসে। প্রথমেই ডাঁটাগুলোকে এভাবে একটু আঁচড়ে নিতে হবে, বটি দিয়েই কিন্তু শাকটাকে বাছতে হবে, এটা মনে রাখো। এটা কিন্তু ছুরি দিয়ে তোমরা কাটতে পারবে না, অসুবিধা হবে। আঁশগুলোকে এভাবে ছাড়িয়ে নিতে হবে ডাঁটার গায়ের থেকে। তারপরে যে পাতাগুলো আমি আগে থেকে ছাড়িয়ে রেখেছিলাম সেগুলোকে ছোট ছোট কুচি করে কেটে নিতে হবে। তোমাদেরকে দেখিয়ে দিলাম ডাঁটাগুলো তোমরা কিভাবে ছিলে সুন্দর করে কেটে নিতে পারবে। আর এর ভিতরে ছোট ছোট জালি কুমড়ো আছে, সেগুলোকেও আমি কেটে দিয়ে দিয়েছি। এরপরে আমি একটা অনেক একটা বড় গামলার ভিতরে অনেকটা পানি রেখেছিলাম, সেটার মধ্যে শাকগুলোকে আমি দিয়ে দিয়েছি। যেহেতু এটা মাঠের শাক সেজন্য কিন্তু খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ধুতে হবে যাতে এর মধ্যে কোনো বালি না থাকে। আমি শাকটাকে পাঁচ থেকে ছয় বার ভালো করে ধুয়ে নিয়েছি। তোমরাও ভালো করে শাকগুলোকে ধুয়ে তারপরে রান্না করবে। আজকে রান্নার সিস্টেমটা কিন্তু একেবারেই আলাদা। প্রত্যেক দিন তো একই রকমভাবে শাক রান্না করলে ভালো লাগে না, এক এক রকম রান্না করলে কিন্তু একটা জিনিসের বিভিন্ন রকমের টেস্ট আসে। সেজন্য আজকে শাক রান্নাটা একেবারেই আলাদা ছিল, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দাও, আর আমাকে কমেন্টে জানাবে যে ভিডিওগুলো কেমন লাগছে। আমাকে সাপোর্ট করার জন্য তোমাদেরকে অনেক অনেক thank you. শাকগুলো আমি এখানে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ খুব সুন্দর। আর এখানে লাগছে আমার একটু সর্ষে, সর্ষেটা কিন্তু অবশ্যই লাগবে। আমি এখানে সর্ষে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব কিছু একসঙ্গে ভালো করে বেটে নিয়েছি। লঙ্কাটা কিন্তু আমি একটু গোটা রেখেছি, খুব ভালো করে বাটিনি। লঙ্কাটা আমি আদা বাটা করে রেখেছি। আর একটু রসুন আমি থেতো করে নিয়েছি। প্রথমে কড়াইতে তেলের মধ্যে আমি রসুনটা দিয়ে দিলাম। থেতো করে রাখা রসুনটা দেওয়ার পরে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। রসুনটা লাল হয়ে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। তারপরে যে বাটা মশলাটা আমি রেখেছিলাম, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, সর্ষে, এই সব বাটা মশলার মিশ্রণটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে আমি এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। মশলাটা কিন্তু অবশ্যই এভাবে ভেজে নিতে হবে। আর যেহেতু এটা শাক রান্না সেজন্য কিন্তু বেশি তেল তোমরা ইউজ করলে কিন্তু ভালো লাগবে না। বেশি একটা তেল দিলে শাক রান্না কিন্তু খেতে ভালো লাগে না। আমি এখানে স্বাদ মতো লবণ ও হালকা একটু পানি দিয়ে দিয়েছি। এরপরে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। একটু ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি আরও একটু পানি দিয়ে দিয়েছি যাতে করে শাকটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। তারপর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো।
হলুদটা দেওয়ার পরে আমি অল্প করে একটু পানি দিয়ে দিলাম। এরপরে হলুদটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তোমরা এইভাবে শাক রান্না করে দেখবে, টেস্ট কিন্তু একেবারেই আলাদা আসবে। আমি এর আগেও তোমাদের সঙ্গে শাক রান্নার ভিডিও শেয়ার করেছি, কিন্তু আজকের রান্নার পদ্ধতিটা একেবারেই আলাদা। এরপরে আমি ধুয়ে রাখা শাকগুলোকে এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। কিছুক্ষণের জন্য আমি শাকটাকে ঢাকা দিয়ে রাখছি। দেখতে পাচ্ছ শাকগুলো কিন্তু একটা একটা করে পুরো ছাড়িয়ে যাচ্ছে, কারণ এটা পানি দিয়ে ধোয়া ছিল। একটা একটা করে শাকগুলো ছাড়িয়ে উপরে উঠে এসছে। নিচে থেকে সেদ্ধ হতে হতে শাকটা আস্তে আস্তে অনেকটাই কমে যাবে। আর এরপরে আরও কিছু কাজ আছে। শাকটা কিন্তু নিচের দিকে সেদ্ধ হয়ে গেছে। আমি নিচের শাকগুলো উপরে আর উপরের শাকগুলো নিচের দিকে দিয়ে দিচ্ছি, যাতে করে পুরোপুরি শাকগুলো সবকটা ভালোভাবে সেদ্ধ হতে পারে। চারিদিকে কিন্তু মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে করে মশলাটা ডাটার ভিতরে এবং শাকের মধ্যে ভালোভাবে লেগে যায়। তাহলে কিন্তু মশলা ও ডাটার ভিতরে লবণ যদি ঢুকে যায় তাহলে কিন্তু খাওয়ার সময় খুব ভালো লাগবে। দেখতে পাচ্ছ আমার এখানে শাকটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে আগের থেকে কমে এসেছে। আর যে পানিটা ছিল সেটাও কিন্তু এখানে দেখতে পাচ্ছ আরও একটু এক্সট্রা পানি এই শাকের ভিতর থেকে বেরিয়ে এসেছে, যেটা আমি শাকটা ধুয়ে রাখার পরে দিয়েছিলাম। এই সব পানি যখন একেবারে শুকিয়ে যাবে সেই পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। শাকটা আরও ভালো করে সেদ্ধ হওয়ার জন্য একটু ঢাকা দিয়ে রাখবো। তোমরা যদি মনে করো যে শাকটা সেদ্ধ হতে বেশি সময় নিচ্ছে তাহলে অল্প একটু পানি দেবে, হাফ কাপ মতো, খুব বেশি পানি দেবে না, তাহলে কিন্তু শাকটা ঝোল হয়ে যাবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও। কালকে চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো। খোদা হাফিজ।